আমার গরুর গোস্তটা রান্না করা কিরকম হয়েছে দেখেন তো, মাশাআল্লাহ। এই যে এই পাতিলায় রান্না করছিলাম বড়টাকে, এখন ওইটা বাইরে নিলাম সুন্দর করে।
এই যে আমার বোনের বাসায় হচ্ছে অনুষ্ঠান হবে, তার জন্য আমরা পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছি। এই যে আর মাছ দুইয়া টিয়া হচ্ছে মাখায় রাখছি, এগুলো পরে দেখাবো, সব রান্না বান্নার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? এই যে
আমাদের বাসায় আজকে পার্টি আছে, আমার বোনের বাসায় আমার আত্মীয় স্বজন সবাই আসবে। আমি এখানে যেহেতু আমি বলছি যেন আমার কাছে সবাই আসে, কারণ আমি গাড়ি ঘোড়া দিয়ে যাইতে পারতেছি না, রাস্তাঘাটের অবস্থা প্রচুর খারাপ, আর আমি সেভাবে চিনিও না, এখন সব ভুলে গেছি সত্যি কথা। কালকে হচ্ছে 1 নম্বরে আমাদেরকে 2 নম্বর স্টেডিয়ামে নামানোর কথা, ফার্নিচারের দোকানে নামায় দিয়ে আসছে হইলো 1 নাম্বার, 30 টাকা ভাড়া নিয়ে গেছে, ঠিক আছে, 10 টাকার ভাড়া 30 টাকা নিয়ে চলে গেছে। তারপরে আবার 20 টাকা দিয়ে 2 নম্বর স্টেডিয়ামে গেছি এই ফার্নিচারের মার্কেটে। তো আমাদের কিছু ঘরে কেনাকাটা লাগবে সেই জন্য। আর এই যে মশলাটা এইভাবে কষায় নিয়েছি, এখানে পেঁয়াজ ব্লেন্ডার করা আছে, আদা রসুন সব কিছু দিয়ে এই গন্ধটা ছাড়াই নিচ্ছি এই মশলা মশলি দিয়ে। তারপরে এখানে টক দই দিব, আর রোস্টের যে মশলাগুলো, এই যে রোস্টের মশলা, 40-50 জন মানুষের আয়োজন আমি করবো ইনশাল্লাহ। তো পরে আপনারা দেখতে পাইবেন। পেঁয়াজগুলো বেরেস্তার করে নিয়েছি। আমার ভালো লাগে আমার পরিবার আত্মীয় স্বজন সবাইকে খাওয়াইতে। এটা আমার জন্মের পরের থেকেই, ছোটোবেলার থেকেই আমি আমার আত্মীয় স্বজন যারা ছিল আমার নিজের খাবারটুকু তাদেরকে খাওয়াই দিতাম। তো বড় হওয়ার পরেও সেই অভ্যেস রয়ে গেছে, বিয়ে হওয়ার পরেও সেই অভ্যেসটা রয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা যেন সারা জীবন থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন। পেঁয়াজগুলো বেরেস্তার করে নিয়েছি। বোনের রান্নাঘরটা একটু ছোট, এটা বোনের বাসা, আমার নিজের বাসা আসলে একটু দূরে, সেখানে যাবে না কেউ। তো আমি হচ্ছে এখানে যেহেতু আসি, এখানে আমার ফার্নিচার টার্নিচার অর্থাৎ আমার সব জিনিস এখানে। তো এগুলো আমি যেহেতু গুছায় গাছায় নিচ্ছি। এই পাতিলাও কিন্তু আমার, মানে আমার নিজের হাঁড়ি পাতিল দিয়ে এখানে রান্নাবান্না করে আমার ভাই বোন আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে খাওয়া দাওয়া করায় আমি হচ্ছে এখান থেকে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আর রান্নাটা যেন সঠিকভাবে হয় ইনশাআল্লাহ। তো পরের দেখাবো ইনশাআল্লাহ। এই যে আমি এখানে গরুর মাংস রান্না করতেছি আজকে বাংলাদেশে এসে। এখানে আমি প্রথমে পেঁয়াজ দিলাম পরিমাণ মতো। এখন সব পদের মশলা দিয়ে এটা মাখায়া বসাবো। এখানে 8 কেজি গরু গোস্ত আছে, 8 কেজি না 9 কেজি, 9 কেজি। তো এখন সব মশলা মশলা দিয়ে দিব। এখন এটা হাত দিয়ে ভালো করে এইভাবে মাখায় নিব, একেবারে মাখা মাখা করে। তারপরে চুলাটা জ্বালায় দিব। যদিও পাতিলাটা একটু ছোট, শহরের বাড়ি এর থেকে বড় পাতিলা আসলে কারো ঘরে থাকে না, এগুলো আমারই পাতিলা। যাই হোক, তো এই যে মাখায়া এইভাবে করে ভালো করে চটকায়া মাখায় নিব। এখানে আমি 2 পদের তেল দিব, সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল, তাহলে স্বাদটা একটু বেশি আসবে। তো মাখায় নিই এখন।
এটা হলো খাসির মাংস বসায় দিয়েছি। আজকে কি কি রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার রান্না বান্নাগুলো কেমন হয় কমেন্টস করে জানাবেন। তো আমি হচ্ছে আমার পরিবারকে দাওয়াত করেছি, মানে আমার আত্মীয় স্বজন যারা আছেন, এই যে বড় বড় ডেক দিয়ে, এই ডেক পাতিলা আমারই, এটা যদিও আমার বোনের বাসা, ওর বাসায় আমার সব কিছু এখানে আছে। তো এই যে মুরগির রোস্ট করব এখন। মুরগির রোস্টটা হচ্ছে চুলা নাই, ঢাকা শহর তো বুঝে নেই, দুইটা চুলা, দুই চুলায় দুইটা দিয়েছি। তো রান্নাগুলো যেন ভালো হয় সবাই দোয়া করবেন। রান্নার পরে ইনশাল্লাহ সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে কি কি রান্না করছি আজকে। এখন রাত রাত করে হচ্ছে এগুলো সব কষায় রাখতেছি, যেহেতু মেহমান যারা আছে তারা হচ্ছে খুব দ্রুত আসবে। তো এইটা হচ্ছে খাসির গোস্ত, আর ওটা হচ্ছে গরুর গোস্ত। গরুর গোস্ত আছে 10 কেজি, এখানে খাসির গোস্ত আছে 8 কেজির মতো দিয়েছি, বেশি দেই নাই, যদিও পাতিলাটা অনেক বড়। এই যে তো এখন হচ্ছে মুরগির মাংস আসলে এইখানে আছে 35 পিস, 35 পিস আছে এখানে। তারপরে হচ্ছে মুড়িগণ্ড করব, মুরগির কলিজা টলিজা দিয়ে। ফজরের আজান দিতেছে, আমি রান্না বান্না করতেছি আমগো মেহমানের জন্য। এই যে
এটা হচ্ছে মুড়িগণ্ড, মুগের ডাল দিয়ে আর হচ্ছে মুরগির গিলা কইজলা দিয়ে। এটা হচ্ছে খাসির মাংস, এটা হচ্ছে গরুর গোস্ত। এখন খাওয়ার পরে বোঝা যাবে।
এটা হচ্ছে রোস্টটা হইতেছে, এখন মাছ ভাজবো। এখন হচ্ছে রুই মাছগুলো ভাইজা নিতেছি। এই যে এইখানে 8 কেজি রুই মাছ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই যে এখানে হচ্ছে
পোলার চাল টাল ভিজামো, পোলার চাল। তো এখন হচ্ছে চালগুলো ধুইয়া তারপরে হচ্ছে শুকায়, মানে পানিটা ঝরতে দিব। আর এই যে সিরিয়াল বাই সিরিয়াল রান্না করে করে রাখছি আমি।
তো একা একা কাজ করতেছি, সবাই ঘুমাইতেছে ওরা আর কি, রান্নাঘরে জায়গা নাই, তাই আমি সবাইকে বলছি ঘুমাও, আমি কাজ করি, সমস্যা নেই। আর ছোট রান্নাঘর একদম, ঢাকার বাড়ি বুঝে তো কি অবস্থা। তারপরে সারা রাত এই কষ্ট করতেছি একা একা, কিছু করার নাই, কারণ এগুলা কাজ আমার।
এই যে আমার বোনের মেয়ে হচ্ছে কেক খাবে, তাই ওরে আমি একটা কেক বানায় দিতেছি, চেষ্টা করতেছি ওই দেশের মতো করে বানানোর, যদিও আসলে এখানে তো সবকিছু নাই, চেষ্টা করি। হ্যাঁ, পোলাপান মানুষ খাইতে চাইছে। এবার হোল করো, হোল করো, মানে বন্ধ করো।
আমার বোনের মেয়ে কেক খাবে, তাই কেক বানানোর জন্য আমি এই যে বেকিং পাউডার নিয়ে আসছি। আর এই যেখানে আছে ময়দা, আর এখানে হচ্ছে ডিম, দুধ, তেল সবকিছু ব্লেন্ডার করে নিয়েছি। বাচ্চা মানুষ আমার কেক বানাইতে দেখতো তো, এখন শুধু বলে আন্টি আমাকে একটা কেক বানায় খাও, আন্টি আমাকে একটা কেক বানায় খাও। চিনি, দুধ, তেল, তারপরে হচ্ছে আপনার মালটার রস দিয়েছি। আম্মু না না দাঁড়াও, এ হচ্ছে লাড়ালাড়ি করতেছে। তো এখন আমি ময়দাটা দিব। ময়দাটা দেওয়ার পরে হচ্ছে এখানে আমি এরকম ছোট ছোট কাপের 3 কাপের মতো দিয়ে দিব ময়দা। দিয়ে আমি ঘনত্বটা কতটুক সেটা আপনাদেরকে দেখাই কীরকম হয়। চুলা দিয়ে বানাবো। এই যে আমাকে এই বুড়ি কেক খাবে, বুঝছেন নি? এই যে বুড়ি কেক বানাইতেছে, আমার কাছ থেকে শিখতেছে কেক বানানো, পরে ওরা আম্মু বানাই। একটু লবণও দিয়ে দিলাম। বেকিং পাউডারটা কিন্তু আমি এখনও দেই নাই, পরে দিব। এখানে ডিম আছে, দুধ আছে, চিনি আছে, মালটার রস আছে, আর হচ্ছে ময়দা আছে, এগুলাই কিন্তু। বেকিং পাউডারটা এখনও অ্যাড করি নাই, করব। এটা ভালো করে মিক্স করে বেকিং পাউডারটা দিয়ে দিব। আর এই যে এই পাতিলাটা দিয়ে হচ্ছে কেকটা বানাবো, চুলায় বানাবো, যেহেতু আমাদের ওভেন নাই, গরিব মানুষ। এই যে আমি এখানে এই 2 চামচ বেকিং পাউডার দিব, বেশি লাড়া দিব না, হ্যাঁ? এটা বেকিং পাউডার দেওয়ার পরে বেশি লাড়া দিতে হয় না। এই যে আমি 2 চামচ দিয়ে দিলাম, যেহেতু চুলাটা বানাবো যাতে একটু ফুলে ভালো। এবার আমি মিক্স করি, আম্মু দাও। এবার এইভাবে আলতো হাতে মিক্স করে যে পাতিলাটা নিয়েছি সেখানে দিয়ে দিব। এই যে আমি একটা কেক বানানোর একটা টেরে নিয়েছি, যদিও আমাদের কাছের টেরে নাই, এটা আমি আনছিলাম বানানোর জন্যই কেক। তো এখন এইভাবে এইভাবে দিয়ে এটা পুরাটা এক সমান করে নিতে হবে। নিয়ে এটা চুলায় দিয়ে রাখবো, চুলাটা ডিম করে রাখবো। যেহেতু আমাদের ওভেন নাই, আমরা গরিব মানুষ, ওভেন কোথায় পাবো? দেখি বাচ্চারা খাইতে চায়, বানায় দেই। এই যে আমি গ্যাসের চুলা দিয়েই বানাচ্ছি, নিচে একটা তাওয়া দিয়েছি। তাওয়ায় মনে হবে না, তাওয়াটা উল্টায় দিতে হবে সম্ভাবনা, দেখালি উল্টায় দিয়া চুলা দিয়ে বানাবো। এটা এখন ঢাইকা দিব, ডাকনা আছে এটার, এই যে ডাকনা, এই ডাকনা দিয়ে ডাইকা দিব। তারপরে হওয়ার পরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
গরুর গোস্তটা রান্না করা কিরকম হয়েছে দেখেন তো, মাশাআল্লাহ। এই যে এই পাতিলায় রান্না করছিলাম বড়টাকে, এখন ওইটা বাইরে নিলাম সুন্দর করে। এই যে।